আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা বাংলাদেশের ব্যাংকের গ্রাহকদের জন্য মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আইএমএফের চোখে ঝুঁকিতে দেশের ১৬টি ব্যাংক, অর্থাৎ এখন যে ১৬টি ব্যাংকের কথা বলা হবে এই ব্যাংকগুলো ঝুঁকিতে রয়েছে, যে কোনো সময় বিপদে পড়তে পারে এই ব্যাংকগুলোর গ্রাহকরা। অর্থাৎ এই ব্যাংকগুলোর গ্রাহকদের ভাগ্যে কী আছে আমরা দেখেছি বিগত সময়ে বা রানিং পাঁচ ব্যাংকের গ্রাহকদের ভাগ্য। পাঁচ ব্যাংক তারা এমন একটা পরিস্থিতিতে রয়েছে, এই ব্যাংকের গ্রাহকরা তাদের আমানতের টাকা তুলতে পারছে না, মহা বিপদে কাটাচ্ছে। ঠিক তেমনই এখন আমরা যে নিউজটি পেয়েছি সেটি হচ্ছে ১৬টি ব্যাংকের কথা বলা হয়েছে এখানে। এই ১৬টি ব্যাংক কী অবস্থার মধ্যে রয়েছে, কেনই বা এত খারাপ অবস্থার মধ্যে রয়েছে, এই বিষয়গুলো এই নিউজের মধ্যে আলোচনা করা হবে। নিউজটি প্রকাশিত হয়েছে শেয়ার নিউজ, সরকার নিবন্ধিত শেয়ার বাজারের প্রথম নিউজ পোর্টালে। এই নিউজ পোর্টাল থেকে আমি আপনাদেরকে নিউজ করে দেখাচ্ছি। সেটি হচ্ছে আইএমএফের একটি অডিট টিম বাংলাদেশে আসে, সেখানে তারা অডিট বা বিভিন্ন পর্যালোচনা করার মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের বৈঠকে একাধিক ব্যাংকের এমডি এবং সকল ব্যাংকের কর্মকর্তাদের নিয়ে তারা বলে গেছে, বাংলাদেশে মহা ঝুঁকিতে মধ্যে অর্থাৎ বিপদের মধ্যে রয়েছে ১৬টি ব্যাংক। এর মধ্যে ৫টি ব্যাংক অলরেডি একীভূতকরণ করার প্রক্রিয়া চলছে, সেটি হয়তো সামনের সপ্তাহের ভিতরে পরিপূর্ণ হলে হয়তো গ্রাহকরা টাকা ফেরত পাবে। কিন্তু বাংলাদেশের যে আরও ১১টি ব্যাংক মহা ঝুঁকির মধ্যে রয়েছে, সেই ব্যাংকগুলোর কি হবে, সেই ব্যাংকগুলো নিয়েও পর্যালোচনা চলছে। এই ব্যাংকগুলো যদি ঘুরে দাঁড়াতে ব্যর্থ হয় বা গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে কোনো সমস্যায় পড়ে, তাহলে সেই ব্যাংকগুলোকেও আবার ঝুঁকিপূর্ণ বা এই ব্যাংকগুলোকে ভালো করার উদ্দেশ্যে একীভূতকরণ বা এরকম কোনো সিদ্ধান্ত আসতে পারে। তবে এই ব্যাংকগুলোর মধ্যে ১১টি ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ ৩১%। এই ৩১% খেলাপি ঋণ যদি না তুলতে পারে তাহলে কি অবস্থায় পড়বে সেটি আমরা এখনও কিছু অনুমান করতে পারছি না। যেসব ব্যাংকের খেলাপি ঋণের হার ৩০%-এর বেশি, সেগুলোকে একীভূত বা মার্জার করা বা অবসায়নের আওতায় আনা প্রয়োজন।
সফররত আইএমএফের প্রতিনিধিদের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের আলোচনায় এমন পরামর্শ ওঠে। অর্থাৎ আইএমএফের যে প্রতিনিধি দল বাংলাদেশে সফরে এসেছিল তাদের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের আলোচনায় এমন পরামর্শই ওঠে যে 30% বেশি যেগুলো ব্যাংকে খেলাপি ঋণের পরিমাণ রয়েছে সেই ব্যাংকগুলো একীভূত বা মার্জার করা অতি গুরুত্বপূর্ণ বা প্রয়োজন মনে করছে। আইএমএফের এ পরামর্শের পরেই গত বুধবার ব্যাংক খাতের সংকট নিরসনে দেশের ৪৭টি ব্যাংকের এমডি ও শীর্ষ কর্মকর্তাদের নিয়ে বৈঠক করে Bangladesh bank. Deputy governor Kabir Ahmed সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে খেলাপি ঋণ কমাতে কঠোর পদক্ষেপ নেওয়ার পরিবেশ নির্দেশ দেওয়া হয়। বৈঠকে রাষ্ট্রায়ত্ত, বিশেষায়িত ও বেসরকারি ব্যাংকগুলোর অংশ নিলেও একীভূতকরণ প্রক্রিয়ায় থাকা ৫ ব্যাংক এবং খেলাপি ঋণের হার কম থাকা বিদেশি ব্যাংকগুলোকে রাখা হয়নি। অর্থাৎ একীভূত হতে যাওয়া ৫ ব্যাংকের এবং খেলাপি ঋণের পরিমাণ যেসব ব্যাংকে কম এবং বিদেশি ব্যাংকগুলো, এই ব্যাংকগুলোকে রাখা হয়নি, কিন্তু ৪৭টি ব্যাংকের কর্মকর্তা এমডিদের নিয়েই এই বৈঠকটি হয়েছে। সূত্র জানায়, আইএমএফ জানতে চায় খেলাপি ঋণের প্রকৃত তথ্য প্রকাশে বিলম্বের কারণ, ঋণ বৃদ্ধির মূল কারণ এবং তা কমাতে নেওয়া পদক্ষেপ সম্পর্কে। বাংলাদেশ ব্যাংক কিছু উদ্বেগের ব্যাখ্যা দিলেও অবসায়ন পরামর্শ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। আসলে আমাদের দেশের ব্যাংক খাতগুলো খুবই দুর্বল অবস্থায় রয়েছে, এই সকল নিউজের মাধ্যমে আমরা বুঝতে পারি, জানতে পারি। কিন্তু আমাদের বিষয় একটাই, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার আছে, কতদিন থাকবে, তারপরে নির্বাচিত সরকার আসবে। বাংলাদেশের আর্থিক খাত অর্থাৎ ব্যাংক খাতটা যেন অতি দ্রুত ঘুরে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি আমরা আমাদের পক্ষ থেকে। আপনাদের কোনো মতামত থাকলে সেটিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বিশেষ করে আমাদের চ্যানেল থেকে পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।